বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো মহব্বতপুরের রাবার ড্যাম। এই গাংটা লিজ হয়ে গেছে একদম জিরো পয়েন্টের থেকে একদম সুরমা নদীতে। এই গাংটা লিজ হয়ে গেছে। এই দেখেন বালু, এই দেখেন বালু, পুরা বালু ডেজারে তোলা হবে। ওই দেখেন ডেজার লাগানো, পুরা গাংটা বরফ হয়ে গেছে এবং এই পুরা গাংটা আপনার ডেজার লাগানো হয়েছে, খনন করা হবে। একদম জিরো পয়েন্টের থেকে সুরমা নদীর সুরমা নদীতে গিয়ে লাগছে, মানে এই গাংটা পুরাটা গাং খনন করা হবে। আপনারা কেউ যদি ডেজার মেশিন দিতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।